নমস্কার, welcome back to my channel. তো আজ আমি চলে এসেছি আবার একটা product review video নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজ আমি কোন প্রোডাক্ট সম্বন্ধে বলতে এসেছি। তো চলো শুরু করা যাক, তো বেশি কথা না বলা করে। তো আজ আমি চলে এসেছি একটা তেলের সম্পর্কে বলার জন্য, Jack Jack olive oil body body oil সম্পর্কে। তো এই তেলটা শীতে কেমন ব্যবহার করলে কেমন উপকার পাওয়া যায়, আর এটা সব দিন কি ব্যবহার করা যায় না যায় না, আর এটা কেমন করে ব্যবহার করলে সঠিক উপকার পাবে, আর কেমন উপকার মানে ব্যবহার করলে কেমন উপকার পাবে না, সবটাই বলবো তোমাদেরকে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো প্রথমে আমি বলবো যে এই যে আমি যে তেলটা নিয়েছি এটা হচ্ছে পাঁচশো। পাঁচশো মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে নিশ্চয়ই এটা ভালো কাজ করছে, তবেই আমি এটা পাঁচশোটা নিয়েছি। আর তোমাকে তো তোমাদের তো আমি প্রত্যেক ভিডিওতেই আমি বলি যে প্রথমে ছোটোগুলো ব্যবহার করবে, তারপর বড়োগুলো ব্যবহার করবে। তো ছোটোগুলো ব্যবহার করে দেখবে নিজে শ্যুট করছে কি না, তারপর যদি শ্যুট করে তারপর তোমরা বড়োগুলো ব্যবহার করবে। তো আমার এটা শ্যুট করে বলে আমি বড়োটা নিয়েছি। পাঁচশোটা দেখে নিশ্চয়ই তোমরা মানে গেস করে নিয়েছো যে এটা আমার শ্যুট কতটা পরিমাণে শ্যুট করে, তার জন্য আমি এটা বড়োটা নিয়ে এসেছি। এটা জ্যাক অলিভ অয়েল হচ্ছে এটা, এটাই সব থেকে লাস্ট আর কি, এটাই এটা এত বড়ই পাওয়া যায়, এর থেকে আর বড় পাওয়া যায় না। আর ভালো করে তেলটা দেখো, এই যে তেলের বোতলের নিচটা কত সুন্দর চৌকা চৌকা টাইপের আছে, এটা হচ্ছে অরিজিনাল তেলটা। তোমরা তোমরাও চেষ্টা করবে অরিজিনাল তেলটা কেনার। ডুপ্লিকেট ডুপ্লিকেট প্রোডাক্ট তো বাজারে প্রচুর চলে এসছে জানো, আর ডুপ্লিকেট প্রোডাক্টগুলো ব্যবহার করলে স্কিনের পুরো মানে অনেকটাই ক্ষতি করে, স্কিন পুরো ড্যামেজ হয়ে যায়, তারপর টাকাটাও বেকার নষ্ট হয়ে যায়। আর টাকা বেকার নষ্ট এটা তো হয়েই, তারপর সবথেকে বড়ো কথা কী বলতো, স্কিনটা খারাপ হয়ে যায়। স্কিনটা খারাপ হয়ে গেলে কী বলতো, তাড়াতাড়ি মানে ঠিক হতে চায় না। তার জন্য আমি বলবো বাজারে যাও, দেখে শুনে ভালো দেখে করে ভালো করে জেনে বুঝে করে তারপর সঠিক জিনিসটা কিনে নিয়ে আসো, দিয়ে তোমরা ব্যবহার করো। আর এটা ব্যবহারের পদ্ধতিটাও আমি তোমাদের বলে দিচ্ছি। যেটা তো এখন তো ঠান্ডা তো পড়েই গেছে, অনেকটা ঠান্ডা অলরেডি, ঠান্ডা মানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো এটা আর বলার কিছুই নেই। তো ঠান্ডাতে এটা কেমন ব্যবহার করবে, স্নান করে স্নান করার পরে তোমরা ভেজা মানে শুকনো গায়ে এটা লাগিয়ে নেবে, তারপর দেখবে একদম পুরো একদম স্কিনটা পুরো গ্লোয়িং করে ভেতর থেকে, মানে তেলটা মানে ব্যবহার করলে কী বলতো, ভেতর থেকে পুরো ফর্সা করে দেয়, ভেতর থেকে পুরো স্কিনটা সফট একদম মানে ভীষণ সুন্দর স্কিনটা রাখে আর কি। যে দেখো না লেখা আছে for soft smooth glowing and healthy skin, যেমন লেখা তেমন কাজ, সব দিক থেকে সুন্দর লাগে।
স্নান করার পর তোমরা লাগাবে শুকনো গায়ে, তো দেখবে ভালো রেজাল্ট পাবে। আর ঠান্ডা বর্ষাকালে কী বলো তো, স্নান করার এক ঘন্টা আধ ঘন্টা আগে লোকে লোকে ইউজ করে, তারপর এক আধ ঘন্টা আগে লাগিয়ে করে তারপর এক আধ ঘন্টা পর সাবান দিয়ে সেটাকে ধুয়ে স্নান করে নেয়। দিলে ওটা বর্ষাকালের জন্য ওরকম ওরকমভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ঠান্ডার দিনে যে বললাম স্নান করে শুকনো গায়ে তেলটা লাগাবে, তারপর ড্রেস ট্রেস পরে নাও, তারপর দেখো ভালো রেজাল্ট পাবে। তো আমার মতে এরকমভাবে তোমরা এই তেলটা ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কেউ কেউ করে যে হ্যাঁ স্নান টান করে ভেজা গায়ে তেলটা লাগিয়ে নেয়, তেলটা লাগানোর পর আবার জল ঢেলে স্নান করে নেয়, ওরকম করলে কিন্তু কোনো কাজ করবে না। আমি বলে দিয়েছি স্নান করার পর শুকনো গায়ে তেলটা মেখে তারপর থাকতে হবে তো সারা মানে পুরো দিনটাই আর কি, যে তারপর দিন স্নান না করা পর্যন্ত এরকমই আর কি। কিন্তু তোমরা তেলটা লাগিয়ে করে আবার গায়ে জল ঢেলে দিও না, জল ঢেলে দিলে কোনো কাজ করবে না। তারপর না হলে ওরকম করে ব্যবহার করবে, দিয়ে তারপর বলবে যে দিদি কাজ করছে না বলে করে কোনো রেজাল্ট পাচ্ছি না, এটা বললে আমি শুনবো না। তো আমি বলবো যে তোমরা এরকমভাবে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এই যেমন লেখা আছে তেমন ভালো রেজাল্ট পাবে। এই তেলটা ব্যবহার করলে কী বলো তো, স্কিনটা প্রচুর পরিমাণে ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, স্কিনটা ভীষণ পরিমাণে সুন্দর দেখতে লাগে। তার জন্য মানে বলবো যে এই তেলটা তোমরা ব্যবহার করো। আর ঠান্ডার জন্য এই তেলটা জাদুর মতন কাজ করে। আর এই যে বললাম না বডি অয়েল যেমন লেখা আছে, এটা বডি ম্যাসাজ তেলটা, এই তেলটাই ভালো ম্যাসাজ হয়। তো এই তেলটা ভীষণ পরিমাণে ভালো। আমি চাইবো তোমরাও ব্যবহার করো, ভালো রেজাল্ট পাও, আমাকেও জানাও, আমিও দেখি আমার মতন কে কে এই তেলটা ব্যবহার করছো, ভালো রেজাল্ট পাচ্ছ। আমি তো এই তেলটা প্রায় অনেক বছর থেকে ব্যবহার করছি, আমি ভালো রেজাল্ট পেয়েছি, পাচ্ছি, তার জন্য আমি তোমাদেরকে এই তেলটার যে review video মানে দিচ্ছি, review video দিয়েছি বা দিচ্ছি দিচ্ছি বলে বলবো। তো তোমরা যাও মার্কেটে যাও, যারা হয়তো কোনো দিন ট্রাই করোনি তাদেরকে বলবো অবশ্যই ট্রাই করো। ঠান্ডাতে এই তেলটা ভীষণ উপকার, জাদুর মতন কাজ করে এই তেলটা। ঠান্ডার জন্য তো একদম খুব ভালো একটা তেল, তো তোমরা ব্যবহার করো আর দেখো, ভালো রেজাল্ট তো পাবেই পাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। ভালো রেজাল্ট না পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খারাপ রেজাল্ট পেলেও আমাকে কমেন্ট করে জানিও। আর এটাই বলবো যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেওয়া দেখা হবে নেক্সট কোনো আবার প্রোডাক্ট।